বিক্রি।
একটা লাইট পঞ্চাশ টাকায় কিনা, ছয় মাসের গ্যারান্টি, দুশো টাকা বিক্রি, চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
দেখেন ভিউয়ার্স, মাত্র বারো টাকায় কিনা, বিক্রি হয়
এলাকায় খুচরা যত ধরনের ফ্যান লাগবে সব ফ্যান আমার থেকে নিতে পারবেন।
এটা
জারবাতি, মরিচা হারিকেন আছে মাত্র ষাট টাকায়।
মাত্র সত্তর টাকা, মাত্র ষাট টাকা। দেখেন ভিউয়ার্স,
ষাট টাকা আপনার ষাট টাকা কিনা বিক্রি হবে দেড়শো টাকা, ষোলো টাকা পার পিস বিক্রি করবে পাঁচচল্লিশ টাকা পার পিস। আর সাড়ে তিনশো টাকা কিনা পড়বে পনেরোশো টাকা বিক্রি, একশো টাকা কিনা নয়শো টাকা কিনা আছে পনেরো টাকা, হোল্ডার একটা তিরিশ টাকা বিক্রি।
হোল্ডার
এটা হচ্ছে কি আপনার আট টাকা কিনা পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
বাংলাদেশের বৃহত্তম পাইকারি market Sundarban square square electric super market, Mukul ভাইয়ের কাছে।
Electric market. Mukul ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
নাজমুল ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো।
ভাই ইলেকট্রনিকের জন্য তো আপনি সেরা ভাই, আপনি যে ধামাকা অফার দেন ভাই,
ভাই আমি সেরা কিনা সেটা আমি জানি না, কিন্তু পাবলিক বলতে পারবে যে আসলে কার থেকে মাল নিলে কিরকম লাভ করা যায়।
ভাই পাবলিকই বলে যে আপনি সেরা।
হ্যাঁ ভাই,
যে আজকে কি অফার দিতেছেন বা কি ছোট ইয়া যারা নতুন শুরু করতে চাচ্ছে ইলেকট্রনিক ব্যবসা তাদের জন্য কি আইডিয়া দিতে চাচ্ছেন?
এটা হচ্ছে কি ভাই আমাদের ইলেকট্রিক সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ। যারা নতুন উদ্যোক্তা যারা আছে, যারা ভিডিওটা দেখবে বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট করে রাখবে। আজ না হয় এক বছর পরে হয় মার্কেটে যদি কেউ মার্কেটিং করে বা দোকান নেওয়ার চেষ্টা থাকে, অবশ্যই সেই ভিডিওটা দিয়ে লাভবান হতে পারবে।
জি জি, এই ভিডিওটা দিয়েই
হ্যাঁ ভাই, কারণ আমার এখানে যদি সরাসরি আসে, উনি এলাকা থেকে সদর থেকে যে মাল নেবে পঞ্চাশ হাজার পাইকারি আমার থেকে নেবে তিরিশ হাজারে, আমার ওই মাল নিয়ে ডাবল লাভ করতে পারবে, বিশ হাজার কমে পাবে।
মানে বিশ হাজার কমে পাবে আপনার এখান থেকে মাল নিলে বিশ হাজার টাকা কমে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে ভাই আপনার আমরা প্রথমত দেখাই যে সুইচগুলা, এই সুইচগুলো হচ্ছে গিয়ে আপনার আট টাকা কিনা পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
তো ভাই কি দেখাইতেছেন আজকে? আট টাকায় কিনা?
একটা হোল্ডার কিনা আছে পনেরো টাকা, হোল্ডার একটা তিরিশ টাকা বিক্রি। এটা বয়লারে ইউজ করে, হাঁসের মুরগির যে ফার্ম ওইখানে ইউজ করে।
জি
পদ্ম ফুল একটা মডেল আছে, এগুলো আপনার পনেরো টাকা তিরিশ টাকা বিক্রি ভাই। আর এগুলো হচ্ছে দশ টাকা পার পিস কিনা পড়ে, এগুলা বিক্রি করবে হলো গিয়ে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা। এছাড়াও অনেক আইটেমের তার আছে, তার হচ্ছে গিয়ে সর্বপ্রথম আমার থেকে নেবে নতুন একটা পাইকারি যে দোকান দিবে, একশো টাকা কিনা নয়শো টাকা বিক্রি, কিনা নয়শো টাকা বিক্রি।
জি জি, একশো টাকায় কিনা নয়শো টাকা বিক্রি।
জাহাজের কয়েকটা কালার আছে, এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা কিনা পনেরোশো টাকা বিক্রি, পনেরো টাকা গজ বিক্রি করে,
ভাই এগুলো তো তাহলে ছয় সাত গুণ লাভ,
ডাবলে ডাবল লাভ ভাই। অরিজিনাল একটা তামার মাল পনেরো টাকা বিশ টাকা গজ বিক্রি করবে, আমার থেকে নেবে সাড়ে ছয় টাকা গজে, সাড়ে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা কয়েল কিনা পরে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করবে।
সাড়ে ছয় টাকা গজ।
এছাড়া একটা একটা এফটি তার ভাই তিন ডাবল লাভ এটাতে।
ভাই কি বলতেছে ভাই, ইলেকট্রনিক ইলেকট্রনিক পণ্যতে এত লাভ,
আর এই মাল হচ্ছে কি আমরা কিনা বিক্রি করি না ভাই, মুকুল ইলেকট্রিক মাল বানায় বিক্রি করে।
তিন ডাবল লাভ বানায় বিক্রি করে
একটা তার সাড়ে তিনশো টাকা কিনা পড়বে পনেরোশো টাকা বিক্রি করবে। একটা এফটি তার অরিজিনাল তামা, একটা ল্যাপটপ, আয়রন, হিটার, ফ্রিজ অনেক কিছু চালাইতে পারবে এটা দিয়া। এটা কিনা পড়বে বারো টাকা গজ, বিক্রি করবে উনত্রিশ টাকা গজ।
এই তার দিয়ে মাত্র বারো টাকা গজ, এত কিছু চলবে এই তার দিয়ে
হ্যাঁ, একটা অরিজিনাল তামা টু জিরো বাড়ি ওয়ারিং এর জন্য, অ্যাপার্টমেন্ট ওয়ারিং এর জন্য তার নিবে পঁচিশশো টাকা, বিক্রি করবে উনি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দেখেন ভিউয়ার্স,
একটা ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা নিবে, যে ফায়ার প্রুফটা দেখেন কত সুন্দর একটা পিভিসি, বারোশো পঞ্চাশ টাকা কিনা তিন হাজার টাকা বিক্রি।
তারপরে যে একটা লোকালের ভিতরে একটা তামা আছে আমাদের এখানে, একটু তামাটা একটু চিকন, টিন সেট বাড়ি ঘর ওয়ারিং করে, গজ হিসেবে বিক্রি করে, কিনা পড়বে সাড়ে সাতশো টাকা, বিক্রি করে পনেরোশো দুই হাজার টাকা। এছাড়া আমাদের কাছে কম দামে একটা তার আছে আপনার দুইশো টাকা কয়েল, কিনা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা বিক্রি।
এক হাজার টাকা বিক্রি,
তারপরে পাথরের সকেট কিনবে আমাদের ষোলো টাকা পার পিস, বিক্রি করবে পাঁচচল্লিশ টাকা পার পিস। একটা তেরো পালাক পঁচিশ টাকা পার পিস কিনা, বিক্রি করবে তিরিশ পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
এত লাভ ভাই।
একটা টেস্টার কিনা পড়বো বিশ টাকা, টেস্টারটা বিক্রি দুই মাথা, এটা এটা কিনা পড়বো বিশ টাকা উনিশ টাকা এরকম পাইকারি রেটে। যদি কুরিয়ারে পাঠানো লাগে তাহলে উনিশ টাকা, হ্যাঁ, আর এটা বিক্রি করবে চল্লিশ টাকায়, চল্লিশ টাকায়।
জি, কুরিয়ারে পাঠাইতে চাইলে চল্লিশ টাকায়।
এই যে কম দামি একটা টেস্টার আপনার তেরো টাকা বিক্রি,
খুচরা বাজারে কত বিক্রি হয়?
খুচরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, পাইকারি বিক্রি করবে তেরো টাকা, আমাদের নেবে এগারো টাকায়।
চল্লিশ।
এক পিস টেস্টারে পাইকারি তাদের রেট দিতেছে এটা, আমার থেকে নিবে এগারো টাকা, বিক্রি করে পাইকারিতে তেরো টাকা, দুই টাকা পার পিস লাভ।
ও মানে যারা পাইকারি নিয়েও পাইকারি দিতে যাচ্ছে, জি,
তাহলে আপনি ভাবেন যে একটা দোকানে না দশটা দোকানে মাল দিলে এক বছরের মাল দিলে বিশ পিস করে থাকে, তাহলে কত টাকা লাভ?
মানে চাকরির পাশাপাশি এটা করতে পারবে
এভারেজ উনি ফালা চালে এক থেকে দেড় হাজার টাকা সারাদিনে যদি দুই চারটা দোকানে মাল দেয় থাকবে, যদি সারাদিনে পাঁচটা দোকানে মাল দেয় পাঁচ হাজার টাকা ইনকাম থাকবে।
ভাই। যারা চাকরির পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি এটা তো করা যাবে।
ওই যে মার্কেটিং করবে আমার থেকে নিয়ে, যে আইটেম বাই পাঁচ হাজার টাকার আইটেম দেন, আমি দেখা দেখা দোকান অর্ডার কাটবো, ওই হিসাবে যদি উনি একটা দোকানে মাল নেওয়া যায় পাঁচ হাজার টাকার মাল এক হাজার টাকা লাভ থাকবে, এক হাজার টাকা লাভ থাকবে।
জি, মার্কেটিং করবে, এক হাজার টাকার লাভ।
এই যে আমাদের লাইটের আইটেম গুলো আছে, একটা আইসি লাইট এটা কিনা পড়বে আপনার ষোলো টাকা, বিক্রি হলো পঞ্চাশ টাকা ষাট টাকা।
এটা
এটা ওই যে একটা এসিডিসি, এই যে এই প্রথম বড়টা এসিডিসি, এই যে এসিডিসিটা, এটা হচ্ছে কি আপনার ষাট টাকা কিনা, বিক্রি হবো দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা বিক্রি,
একটা লেচু লাইট পঁয়ত্রিশ টাকা খুচরা বিক্রি ভাই, কিনবো আমার বারো টাকায়,
বারো টাকায় কিনা।
বারো টাকা কিনা
দেখেন ভিউয়ার্স, মাত্র বারো টাকায় কিনা, বিক্রি হয় কত ভাই এটা? পঁয়ত্রিশ টাকা,
বিক্রি হয় আপনার পঁয়ত্রিশ টাকা, বারো টাকা কিনা। একটা লাইট সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে এলাকায় খুচরা, এটা আমার থেকে মাত্র আশি টাকায়, আশি টাকা।
মাত্র আশি টাকায়,
একটা লাইট চল্লিশ টাকা, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি,
একটা লাইট পঞ্চাশ টাকায় কিনা, ছয় মাসের গ্যারান্টি, দুশো টাকা বিক্রি। তারপরে যে আমাদের কস্টিপ আছে, এই যে কস্টিপ আছে একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন। তারপরে যে ফ্যান রাবার আছে মাত্র আশি টাকা নব্বই টাকা প্যাকেট। তারপরে যে ফ্যান আছে মাত্র সত্তর টাকায়, হারিকেন আছে মাত্র ষাট টাকায়, ষাট টাকায়।
মাত্র সত্তর টাকা, মাত্র ষাট টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র ষাট টাকায়।
পেস্টি একটা মাল্টি আমার থেকে কিনবেন আঠাইশ টাকা, বিক্রি করবেন সত্তর টাকা। চাইনা যত ধরনের ফ্যান লাগবে সব ফ্যান আমার থেকে নিতে পারবেন, জার বাতি, মরিচা বাতি সব নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, অনেক কালেকশন আছে ভাই এদের কাছে, আপনারা যোগাযোগ করুন।
এই যে আমাদের চাইনিজ লাইট, এই যে হোল্ডার গুলা মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকা থেকে শুরু।
কোনটা নিবে?
দেখেন ভিউয়ার্স, মাত্র ষাট টাকা করে,
এই সাত বাই স্টার, সাত বাই স্টার মাত্র ধরুন নয়শো টাকা কয়েল, নয়শো টাকা কয়েল।
নয়শো টাকা কয়েল। মকুল ইলেকট্রনিক।
মুকুল ইলেকট্রিক।
তো ভাই আজকে তো অনেক সন্ধান দিলেন, তো
হ্যাঁ ভাই, আজ যে ভিডিওটা আমরা ছাড়বো আর কি, সবাই পাবলিক যারা দেখবে তারা বেশি বেশি যদি শেয়ার করেন, আগামী দু একদিন পরে এই চ্যানেলে আরেকটা লাইভ যাবে আমাদের, ওই লাইভে আরেকটা সন্ধান থাকবে।
জি আরেকটা লাইভ,
যারা বেকার আছেন তারা আর বেকার থাকবেন না, আমার ভিডিওতে তারা কোটিপতি হয়ে যাবেন।
মানে এটার সাথে শেয়ার বা সাবস্ক্রাইব করলেই পরবর্তীতে পরবর্তী ভিডিওটাতেই ধামাকা থাকতেছে।
আরো ভালো ভালো ভিডিও আপনারা পাইবেন। হ্যাঁ, ধামাকা থাকবে,
তো ভিউয়ার্স, ধামাকা অফার দেখতে চাইলে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং প্রিয়জনদের মাঝে পাঠিয়ে দিন এই চ্যানেলটা।
শেয়ার করেন বেশি বেশি, লাইক কমেন্ট দিয়ে রাখেন,
তো ভাই ভালো থাকবেন।
ঠিক আছে।